Good morning everyone. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আকাশটা একদম ক্লিয়ার, দূরের ভিউগুলো দারুণ লাগছে, কারণ সামনে থেকে পাহাড় আর মেঘ দুটোই একসাথে দেখা দেখা যাচ্ছে। তোমাদেরকে একটু দেখাই। আমরা সেকেন্ড ডে ঘুরতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর আজকে আমরা করব ভিলেজ ট্যুর। এর জন্য একদম আর্লি মর্নিং উঠেই রেডি হয়ে গেছি। এখন জাস্ট আমাদের ড্রাইভার চলে এলেই, মানে ড্রাইভার দাদা চলে এলেই আমরা বেরিয়ে যাব। আর এটা ছিল আমার সেকেন্ডের লুক। এদিনকে আমি একটা ফুল হাতা একটা টপ পরেছিলাম, আর তার সাথে ছিল ব্ল্যাক জিন্স, কারণ বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল সেজন্যই আর কি আমি ফুল হাতা সেদিনকে পরেছিলাম। ব্যাস এরকম হালকা মেকআপ করেছিলাম আর চুলটা একটু সামনে থেকে স্ট্রেট করে নিয়েছিলাম, that's it. প্রথমে তো বেরিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, নিয়েছিলাম চা, বিস্কিট আর তার সাথে খেয়েছিলাম ডিম টোস্ট। ব্যাস সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা সেকেন্ড ডে ট্যুরের জন্য বেরিয়ে পড়লাম। এদিনকে আমাদের বেশ সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, আর আমি ওই যে আগে বললাম একদম আর্লি মর্নিং সকাল নটার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। গতদিন যে ভিডিওটা তোমরা দেখেছো, আমরা ফার্স্ট ডে একটা পাইন ফরেস্টে গেছিলাম। সেই পাইন ফরেস্টেরই এটা হচ্ছে ঘন জঙ্গল এরিয়াটা। এটা রাস্তার পাশ থেকে দেখা যায়। এখানে দাঁড়িয়ে অনেকে ফটো ভিডিও তোলে, আমরাও দাঁড়িয়েছিলাম। তারপর কিছু ফটো ভিডিওস এগুলো একটু শ্যুট করে নিলাম, তারপর এগিয়ে গেলাম অন্য ডেস্টিনেশনের দিকে। সামনেই একটা ফলস লোকেশন দেখলাম, এই যে পাশেই ছিল, কিন্তু যেহেতু বৃষ্টির পরিমাণ কম ছিল সেই সময়, তাই বেশি জল ছিল না। আমাদের ড্রাইভার দাদা বলল যখন খুব বৃষ্টি হয় তখন নাকি দারুণ লাগে। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। এই রোডটা দারুণ জাস্ট। আমরা প্রথম যে জায়গাটা ঘুরতে আসি এটা ছিল একটা মহালক্ষ্মী টেম্পল। বেশ পাহাড়ের ওপরে খুব সুন্দর একটা ভিউয়ের সাথে এই টেম্পলটা। তো আমরা টেম্পলের ভেতরে গেছিলাম, কিন্তু টেম্পলের ভেতরে ভিডিও শ্যুট করা অ্যালাউ না, তার জন্য আমরা বাইরে থেকে যতটুকু পেরেছি ভিডিও শ্যুট করে নিয়েছিলাম আর কি।
আর একটা ব্যাপার এখানে হয়েছিল, সেটা হলো এখানে বানরের খুব উৎপাত। আমাদের কাছে যে ব্যাগটা ছিল, মানে আমার হাজব্যান্ডের কাছে যে ক্যামেরার ব্যাগটা ছিল, তার সাইডে বিস্কিটের একটা প্যাকেট রাখা ছিল, যে বিস্কিটটা সকালে আমরা চায়ের সাথে খেয়েছিলাম। এইবার ওইটা দেখে বানর ছুটে এসেছিলো। শুধু ছুটে আসেনি, পুরো ওরা যেরকম দাঁত খিচিয়ে আওয়াজ করতে থাকে সেরকম আওয়াজ করছিল। যথারীতি আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম। বাট ওখানকার কিছু মানুষ খুব ভালো ছিল, ওরা আমরা ভয় পাচ্ছি বলে ওরা এগিয়ে এসে আমাদেরকে, মানে আমার হাজব্যান্ড ভয় পাচ্ছিল না মোটেই, আমি খুব ভয় পাচ্ছিলাম, যার জন্য আমি এগোতে পারছিলাম না। তারপরে ওই লোকগুলো আমাদেরকে হেল্প করলো, আমরা নেমে এলাম আর কি পাহাড় থেকে। এরপর আমরা গিয়ে পৌঁছাই খুবই দুর্দান্ত একটা জায়গায়। সেই জায়গাটার নাম ছিল Poombarai Village. এই যে আমরা ছোটোবেলায় ভূগোলে পড়েছিলাম না, ধাপ চাষ করা হয় পাহাড়ে, এই সেই জায়গা যেখানে ধাপ চাষ করে করে এত সুন্দর একটা জায়গা তৈরি করা হয়েছে। আর তারই মাঝে রয়েছে ছোট্ট একটা গ্রাম, তাই এই গ্রামটার নাম হয়ে গেছে Poombarai Village. আমাদের ড্রাইভার দাদা খুবই ভালো ছিল, তিনি আমাদের বললেন যেখান থেকে আসলে একটা ভিউ পয়েন্ট, সেখানে অনেক বেশি ক্রাউড হয়, যেহেতু সব মানুষ ওখানে দাঁড়ায়। আমাদেরকে বলল আমি তোমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি। আর সত্যি সত্যি উনি এত সুন্দর একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে কোনো ট্যুরিস্ট তো ছিলই না। উপরন্তু পাশে একটা চায়ের দোকান ছিল আর বসার বেশ সুন্দর জায়গা ছিল ওপরে, সেখান থেকে খুব সুন্দর একটা ভিউ আমরা নিয়েছি। এখানে প্রচুর ভিডিও ফটোজ আমরা তুলেছি। আর আমরা যখন গেছিলাম তখন খুব সুন্দরভাবে মেঘগুলো ঢেকে দিচ্ছিল গ্রামটাকে, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এই জন্য আমাদের ফটো ভিডিওগুলোও কিন্তু যথেষ্ট ভালো এসেছিলো। Poombarai ভিলেজে অনেকটা সময় কাটিয়ে অনেক ফটো ভিডিওস তুলে, এমনকি আমাদের ড্রাইভার দাদাও আমাদের খুব সুন্দর সুন্দর কাপল ফটো তুলে দিয়েছিল। তো সেইগুলো সমস্ত নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। যেতে যেতে রাস্তার ভিউটা তো দারুণ লাগছিল, কিন্তু হঠাৎই এমন কিছু দেখলাম আর শুনলাম যা দেখে বুকের ভেতরটা কেঁপে উঠল। এই যে তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলটা, আমরা যাওয়ার ঠিক এক মাস আগে এই জঙ্গলে আগুন লেগে যায়। প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার ধরে পুরো জঙ্গলের একটা পার্ট পুড়ে গেছে। আর আমাদের ড্রাইভার দাদা বলল এই জঙ্গলে থাকা প্রচুর পশু পাখি মারা গেছে। আর সবথেকে যেটা শুনে খারাপ লাগলো সেটা হলো, বলল হয়তো এই আগুনটা মানুষের দ্বারাই লেগেছে, হয়তো কেউ সিগারেট খেতে গিয়ে ফেলে দিয়েছিল। আর যেহেতু এক মাস আগে প্রচুর গরম ছিল, পাতা শুকিয়ে গেছিলো, গাছগুলো শুকনো ছিল, কাঠগুলো, তাই আগুন খুব তাড়াতাড়ি স্প্রেড করে গেছে। এটা জানার পর খুব খারাপ লাগছিল। মানে ওখানকার গভর্নমেন্ট থেকে এটাই হয়তো সাসপেক্ট করছে যে এরকম হয়েছিল, বা এরকমও হতে পারে যে ওখানে যেহেতু গাছে অনেক মৌচাক থাকে, এবার ওখানকার যে আদিবাসী যারা, তারা মধু সংগ্রহ করতে যায়। এবার মধু সংগ্রহ করতে গেলে আমরা সকলেই জানি যে যেখানে মৌচাক থাকে তার নিচে ধোঁয়া দিতে হয়, তাহলে যে মৌমাছিগুলো থাকে সেগুলো উড়ে যায়, তারপরে মধু সংগ্রহ করতে সুবিধা হয়। তো মনে করা হচ্ছে হয়তো সেই কারণেও আগুন লেগে যেতে পারে। যে কারণেই আগুন লাগুক না কেন, মানে এরকম ভয়াবহ দৃশ্য দেখে খুব খারাপ লাগছিল। আরও বলল, আগুন যখন লেগেছিল তখন তিন চার দিনের জন্য পুরোপুরি রাস্তায় ব্লক ছিল। আর কি করা যাবে, যা হওয়া সেটা তো হয়েই গেছে। এরপর আমরা চলে এসেছিলাম একটা আপার ভিউ পয়েন্টে, যেখান থেকে মান্নাভানু লেকটা দেখা যায়। আর এই ভিউ পয়েন্টটা সত্যি খুব সুন্দর ছিল, একদম রাস্তার পাশেই। সেখান থেকে আমরা মান্নাভানু লেকটা দেখতে পেলাম। এরপর আমরা এগিয়ে যাচ্ছিলাম র্যাবিট ও শিপ ফার্মের দিকে। র্যাবিট ও শিপ ফার্মটা এত সুন্দর লোকেশানে, চলো তোমাদেরকেও দেখাই। র্যাবিট ও শিপ ফার্মে এন্টার করতে ওই গাড়ি চার্জ হিসেবে কুড়ি টাকা, আসা যাওয়া চল্লিশ টাকা মতো লাগে। তো ওটা আমাদের কাটতে হয়নি, আমাদের ড্রাইভার দাদাই ওই স্লিপটা কেটে নিয়েছিল, মানে পার্কিংয়ের। তারপর আমরা একটা জায়গায় দাঁড়াই, সেখান থেকে হেঁটে হেঁটে এগিয়ে যাই র্যাবিট ফার্মের দিকে। আর এখানে এসে দেখলাম এখানেও কিন্তু হর্স রাইডিং হয়। তবে এইখানে হর্স রাইডিং করে বেশ মজা আছে। কেন বলছি, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একটু লোকেশানটা দেখাই, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন বললাম। দুর্দান্ত একটা জায়গা এটা। তো ফার্স্টে আমরা দেখব র্যাবিট, তার জন্যই চলে এলাম র্যাবিট ফার্মে। আর এখানে কত কিউট কিউট র্যাবিটগুলো ছিল, আর সাইজগুলোও ছিল বেশ বড় বড়। যেমন দেখো এটা কত বড়, আর ওর বেবিগুলো একদম ছোট্ট ছোট্ট। এখানে মূলত দুটো কালারের র্যাবিটই বেশি ছিল, একটা হোয়াইট আর একটা ছিল অ্যাশ কালারের। ব্যাস এখানে সমস্ত র্যাবিটগুলো দেখে তারপর আমরা এগিয়ে গেলাম শিপ দেখার জন্য। শিপ দেখার জন্য আমরা প্রথম যে ঘরটাতে গেলাম সেখানে দেখলাম কিছুই নেই। তারপরে পাশে আরও দুটো ঘর ছিল যেখানে মূলত শিপ রাখা হয়, সেখানে গিয়েও দেখলাম সেখানেও কিছু নেই। অগত্যা আমরা বুঝেই গেলাম শিপগুলো হয়তো এখন চড়তে বেরিয়েছে। তার জন্য ওখানে আর সময় না কাটিয়ে আমরা লেক ভিউয়ের দিকে এগিয়ে গেলাম। র্যাবিট ও শিপ ফার্ম থেকে কিন্তু একটা লেক ভিউ পাওয়া যায়। এই জায়গাটা এসে আমার জায়গাটাকে স্কটল্যান্ড টাইপ লাগছিল। দেখো তোমাদের কেমন মনে হচ্ছে বলো তো। আর এই লেকটা কিন্তু মান্নাভানুর লেক, এটা হচ্ছে আপার ভিউ পয়েন্ট, যেটা ওই র্যাবিট ফার্ম থেকে দেখা যায়। আমরা নিচেও যাব, কিন্তু তার জন্য অন্য দিক দিয়ে যেতে হয়।
আমরা এখন আছি মান্নাভানুর লেকের ভিউ পয়েন্টে। এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে, তোমাদেরকে দেখাই।
এইখানটা বসেও যে কি শান্তি! আমরা অনেকটা সময় এখানে বসেছিলাম, অনেক ফটো, রিলস, ভিডিও শ্যুট করেছিলাম, তারপর গেছিলাম। আর সব থেকে মজার ব্যাপার এটাই ছিল যে এখানে হঠাৎ করে বৃষ্টি নেমে আসছিল, বাট হাওয়া এতই জোরে হচ্ছিল যে জোরে বৃষ্টি হলেও সেই জলগুলো গায়ে খুব একটা লাগছিল না। একটা দুর্দান্ত রোম্যান্টিক ওয়েদার ছিল, তার জন্য বসেও বেশ ভালো লাগছিল।
তারপরেই আমরা এগিয়ে গেলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, মানে ওই যে বললাম মান্নাভানুর লেক যাব, তার জন্য মানে নিচে যাব, যেটা মেন লেকে যাওয়ার জায়গা সেখানে যাব, তার জন্য আমরা গাড়িতে আবার উঠে পড়লাম আর পৌঁছে গেলাম মান্নাভানুর লেক। মান্নাভানুর লেকে ঢুকে ফার্স্টেই তো টিকিট কেটে নিলাম, আর এর ভেতরেই কিছু রেস্টুরেন্ট মতো ছিল যেখানে খাওয়া দাওয়া করা যায়। তো আমরাও এখানে একটা রেস্টুরেন্টে গেলাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ বাঁশের ডেকোরেশন করা আর কি, আর একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে এখানে খেতে দিয়েছিল। ফার্স্টেই একটা তরকারি দিয়েছিল যেটা বাঁধাকপি ছিল, তার সাথে আরেকটা যে ওটা কী ছিল বিট নাকি আমি বুঝলাম না, সেটা তরকারি ছিল, রাসাম ছিল, আর আমরা তার সাথে এগ কারি অর্ডার করেছিলাম, আর সাথে দিয়েছিল পাঁপড়। তো ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা বেশ কিছু রাস্তা ট্রেক করে, মানে ওপরে উঠতে হয়, ওপরে উঠে আবার নামতে হয়, তো সেরকমভাবে ট্রেক করে পৌঁছে গেলাম মান্নাভানুর লেক। বাট এখানে পৌঁছে দেখলাম প্রচণ্ড পরিমাণে রোদ। লেকের পাশে যে বসবো শান্তি করে ভেবেই ভয় লাগছিল, কারণ আমার বেশি রোদে বসলেও অনেক সময় মাথা ব্যথা করে। যাই হোক, অনেকটা রাস্তা এলাম ট্রেক করে, তারপরে খুব কষ্ট হচ্ছিল, তার জন্য আমরা একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম, সেটাই খেলাম। এবার ওখানে গিয়ে দেখলাম অনেক রকম অ্যাক্টিভিটিসও করা যায়, যেরকম হচ্ছে জিপ লাইন হয় না, ওপর থেকে এক সাইডে ঝুলিয়ে আরেক সাইডে পাঠিয়ে দেয়, সেরকম জিপ লাইন ছিল। আর জিপ লাইনের কস্টিং ছিল মাথা পিছু পাঁচশো টাকা করে। আর এছাড়াও ছিল হচ্ছে ওই এক ধরনের বোট হয় না, যেটা গোল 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 করে ঘোরে, ওটাকে বোট বলে না কি বলে আমার এখন ঠিক নামটা মনে পড়ছে না, সেটা হয়। আরেকটা হয় কায়াকিং না কি বলে, ও নামটা হয়তো আমি ভুলভাল বলছি, কিন্তু সেটা এখন আপাতত বন্ধ ছিল, কারণ রোদের জন্য ওই কায়াকিং বা কি একটা ওই যেটা প্যাডেল করতে হয় দুজন মিলে, সেটা কেউ খুব একটা করছিল না। মান্নাভানুর লেকের পাশে অনেকটা সময় কাটাবো বলেই গেছিলাম আমরা, তাই অগত্যা ওই লেকের পাশেই ছাতা মাথায় দিয়ে দুজন বসে পড়েছিলাম। আর ওখানে যা দারুণ ভিউ এসছিল, সেজন্য একটা টাইমলেস ভিডিও করে নিয়েছিলাম আর কি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস এইভাবে কিছুটা সময় আমরা ওখানে কাটালাম, কিছুটা না বেশ খানিকটা, প্রায় দু ঘন্টা মতো আমরা ওখানে বসেছিলাম ছাতা মাথায় দিয়ে। আর ওখান থেকে উঠে যাওয়ার একটা কারণ এইটা ছিল যে ওখানে না যে হর্স রাইডিংগুলো হচ্ছিল সেখানে একটা ঘোড়া খুব অদ্ভুতভাবে রিয়্যাক্ট করছিল আর কেমন পাগলের মতো ছুটছিল, নিজের ওনারের কথাও শুনছিল না। আর একবার তো প্রায় আমাদের কাছেই চলে এসেছিলো, ওই ভয়ে আমরা উঠে গেছি। আর যাই হোক, আর অনেকটা সময়ও হয়ে গেছিলো যদিও। তারপরে আমরা এগিয়ে গেলাম। এখানে একটা ভিউ পয়েন্ট ছিল, কিন্তু ওই যে মিস্টের জন্য পুরোপুরি ঢাকা, তার জন্য আর কিছুই দেখতে পাইনি।
একটু দাঁড়িয়ে চলে এসেছিলাম। আমাদের ড্রাইভার দাদা আরেকটা রোজ গার্ডেনের কথা বলেছিল, কিন্তু সেদিন আর এনার্জিতে কুলোচ্ছিল না, তাই ফিরে এসেছিলাম। আর সেদিনকে রাত্রেবেলাও একটু ছিমছাম খাবারই রেখেছিলাম, ওই ভাত ডাল যেটা আগের দিন ছিল সেটাই, আর তার সাথে একটু পেপার চিকেন অর্ডার করেছিলাম। এই পেপার চিকেনটা যা টেস্টি বানিয়েছিল না, এটা আমি যদিও ঘরে বানাই। তো এইভাবেই আমাদের সেকেন্ড দিনটা KODAIKANAL-এ কাটিয়ে ফেললাম। কেমন লাগলো জানি।